একটু কমিয়ে দিয়েছো মাল,
হ্যাঁ হ্যাঁ, একটু কদিন পরে আবার যেটা সেটার জায়গায় চলে আসবে, কদিন পরে যে জায়গায় সে চলে আসবে, পনেরো কুড়ি দিন, এক মাস মোটামুটি।
তাও কতদিন পরে? আচ্ছা,
আমি একটু বেড়াতে যাব, সেখান থেকে আসবো তারপর
বেড়াতে যাবে কবে?
দশ তারিখে
দশ তারিখে বেড়াতে যাবে?
দেখো কাস্টমার এখনো রয়েছে, তরকারি নেই, শুধু শুকনো পরোটা রয়েছে।
ঘুরতে। রাজুদা, দাদা এখানে শুকনো দশ পিস নেবে দাদা।
হ্যাঁ
একজন শুকনো দশ পিস নেবে,
সব
কে দশ পিস শুকনো শুকনো
আমার শুকনো দেবে,
শুকনো পরোটা নিচ্ছে,
কটা?
দাও,
তিনটে দিন অত নিয়ে কি করবো?
পার্সেল দিয়ে দাও, নিয়ে যাবো, নিয়ে যাবো, পার্সেল নিয়ে
নিয়ে যাবে দশ পিস দিয়ে দাও রাজুদা,
চার পাঁচ
যাবো, তুমি দেবে।
দশ পিস। ও শুকনো পরোটা,
আগের বারে এসছি, খেয়ে গিয়েছি, নিয়ে গিয়েছি, কিন্তু এবারে পেলাম না।
ও বাড়ি থেকে তরকারি দিয়ে খেয়ে নেবে এখন, অসুবিধা নেই।
হ্যাঁ ওই তো রাজুদা, তোমার ম্যানেজার তো দোকান তো কি হবে, ম্যানেজার তো দোকান করেছে
ম্যানেজার ম্যানেজারের মতো বেচছে, আমি আমার মতো বেচছি, এই নিয়ে আমার কোনো কম্পিটিশন নেই।
নেই, ও তো ওর জায়গায় আছে না।
কিসের কম্পিটিশন? ও ও জয়নগর অনেক
হ্যাঁ, তো এখন তো শুনছি তো ঝামেলা চলছে।
ওগুলো ব্যবসা ক্ষেত্রে হয়, এখানেও তো প্রচুর ঝামেলা। কালকে আমাকে কত লোক মারতে পর্যন্ত এসেছে।
হ্যাঁ
ব্যবসা করতে গেলে ওটুকু ঝুট ঝামেলা তো হবেই।
মানে ঝামেলা চলছে, এখন দোকান অফ আছে, এখন দোকান বন্ধ আছে, কি বলতে চাইছো?
হ্যাঁ, হয়তো পরোটার কোয়ান্টিটি বানাতে পারছে না তাই বন্ধ আছে, ভবিষ্যতে আরো বড় করুক এটাই চাই।
হ্যাঁ, আর ওই বলছিলাম যে আমাদের তো ওইখানেই বাড়ি, ওর আমাদের ওইখানেই বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওরে ওরে একটু দেখে শুনে রেখো, ভালো ছেলে, গরিব ঘরের ছেলে।
পুরো আমাদের নতুন হাটে বাড়ি, ওরও নতুন হাটে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নতুন হাটে বাড়ি, খুব ভালো ছেলে, আমি এটা জানি। ও দীর্ঘ, শোনো একটা জিনিস কি, যে জাহাজ চালায় সে জাহাজেই চালায়। পরোটার বিক্রেতা আমি আজকে দীর্ঘ, তোমার তো নতুন হাটে বলি, তাহলে তোমারে কথা বলছি। ও ছেলেটা, ওর একটা দিদি ছিল এই রোগা মতো, জানো কি না জানি না। ওরা ওরা দীর্ঘদিন এই শিয়ালদাই পড়ে থাকে, দীর্ঘদিন ধরে, আজ থেকে নয়, সে ন্যাংটা থেকে।
না জানি না অতটা। হুম,
শিয়ালদা আমাদের এই পেছনে আদা গলি আছে, কোলে মার্কেট আদা গলি, ওই আদা গলিতে ওরা ওই আদা কাটা এই করে।
হ্যাঁ হ্যাঁ, বলে মনে হয় রাধা বলে।
তারপরে ও ভ্যান ঠেলতো সম্প্রদায়, আমার তখন ওই ওইখানেই দোকান ছিল।
হ্যাঁ, তোমার ওইখানে আগে যে,
হ্যাঁ, আমি ওখান থেকে উঠে গেছি ওই একটা ভিড়ে, এই এই সেম কারণে।
আচ্ছা,
তো সাম্প্রতিক ও বারো বছর ধরে ওকে আমি চিনি, ওই ল্যাংটা, ও একটু হাবলা, একটু সৎ ছেলে, একটু ভোলা ভালা ছেলে, ওরে যে পারে সেই ব্যবহার করে।
হ্যাঁ একটু ভোলা ভালা মতো সেই ব্যবহার করে। এখন এখন কয়েকজন করছে, ঠিক আছে, সেটা সেটা ও
আর কয়েকজন করছে, ভুল করছে। তা ও ও আমি কি বলছি শোনো, ও যখন আদা গলিতে কাজ করতো, ভ্যান ঠেলতো, ঠেলতে হট করে আমারে বন্ধু বন্ধু বলে ডাকে। তখন আমার এখানে ওই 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 দোকান থেকে চেনা ছেলেটা, মুসলমান, বাবা নেই, তাও আমাকে বলেছে।
হুম হুম
ওর নাম দেওয়া অর্জুন সুন্দর, ওর নাম দেওয়া
হ্যাঁ, ওর নাম দেওয়া, ওর অরিজিনাল নাম আলাদা না, না সাবির না, এখন বলা
সাবির, সাবির না কি যেন, যাই হোক একটা হবে,
যাই
যাবে না।
এখন বলা যাবে না।
হোক কিছু একটা নাম আছে।
আচ্ছা,
আর অত্যন্ত সরল সিধা, গরিব, খুবই নিম্ন গরিব ঘরের ছেলে, আমার মতন।
ওর প্রাপ্যটা দেওয়া দরকার ছিল, ওখানে কাজ করছে তো।
এবার ব্যাপার,
প্রাপ্য দেওয়ার দরকার ছিল ওর কয়েকটা সত্যি কথা যেটা ই বলো বলো বলো
আচ্ছা আমি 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 আগে বলি, তারপর তুমি বলো। তারপর যখন, আচ্ছা আমি ডিটেলস বাদ দিলাম, কারোর জীবনী নিয়ে বলাটা ঠিক না। একসময় আমিও লোকের এঁঠো কুড়িয়েছি, এইচ এস দিয়ে, সেটা বড় কথা না, কুড়িয়েছি বলে আশি টাকা রোজ ছিল বলে আমি পরিবার বাঁচাতে পেরেছিলাম।
না, হুম হুম অবশ্যই অবশ্যই
কারোর দরিদ্রতা নিয়ে কাউকে বলাটা ঠিক না। ওর চাইতে গরিব আমি, আমার দুমুঠো খাওয়া জোটেনি। ততই ওই সব বাদ দিলাম। ও যখন আমার কাছে আসতো, পেঁয়াজ লঙ্কা চলতো, ওর মুখটা একটু তো কেমন, যে হোক আমি সামনে বলছি, সোশ্যাল মিডিয়াটাই ওরে ভাইরাল করলো, ওরে বিয়ে দিল, ওরে নাকে নাকের তা পরালো, ওকে লাল বেনারসি পরালো।
ওরে ভাইরাল করলো। হ্যাঁ, সব কিছু করাচ্ছে তো ওরই।
তো করিয়ে বিয়ে দেওয়ার পর কিছু আমি তোমারে বলছি, সাউথ চব্বিশ পরগনা যেটাকে বলে, ওখানকার কিছু ক্রিয়েটার ওকে ওকে নিয়ে একটা প্রবচনার মধ্যে ফেললো ওকে। এইবার এই থেকে সূত্রপাত
আর এখন যে দোকানটা করেছে এর মধ্যে থেকে কটা মানে ক্রিয়েটার আছে ওরই ভাঙাচ্ছে, ও দোকানটা করতে দিচ্ছে না,
হ্যাঁ, এইটাই হলো কথা,
এর এর মধ্যে ওকে,
ক্রিয়েটারই করাচ্ছে।
ক্রিয়েট করাচ্ছে,
কিন্তু কয়েকটা ক্রিয়েটার আছে সেটা আমিও জানি,
হ্যাঁ
জান আমরা জানি।
কারণ আমি ও যখন যখন পরোটা নিয়ে আসতো, ঠিক আছে
তরকারি,
রাজুদা, যখন পরোটা নিয়ে আসতো আমার গাড়ি নিয়ে আসতো, আমি টোটো চালাই, আমি টোটো চালাই, আমার গাড়ি নিয়ে আসতো পরোটা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ নতুন হাট থেকে,
হ্যাঁ, নতুন হাট থেকে নিয়ে আসতাম জয়নগরে। কিন্তু কয়েকটা ইউটিউবার আছে, একটা গ্যাং আছে তাদের, ওরাই মিলে সর্বনাশ করে দিচ্ছে, সরালো
হ্যাঁ গ্যাং আছে, ওরাই ওরাই মিলে না, ওরাই এই জায়গা থেকে ওরে সরালো, ওরাই জয়নগর নিয়ে গেল। ও কিছুদিন মোষ ধুচ্ছিল, গরুহাটায় কাজ করছিল।
না। ও আমাদের গরু হাটে ছিল, হাটে ছিল।
গরুহাটা থেকে ওরে পিন পান দিয়ে রবিদা, আমি জয়নগরে রবিদার কাছে একবার না, তুমি রবি রবিদাকে তুমি শোনো, রবিদার বালিগঞ্জ থেকে শুরু করে জয়নগর কয়েকবার আমি রবিদার কাছে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়েছিলে, অনেকবার গিয়েছে সেটা জানি। হুম,
তা ওইখানের হালচাল আমার জানা আছে, আর আমার কাছে ফোনও এসছে। কিন্তু ছেলেটা ভালো, ছেলেটা অনেক ছেলে ব্যবহার করা হচ্ছে, আর ও কিছু প্রবচনার মধ্যে পা দিয়ে ফেলেছে, হয়তো নতুন কিছু দেখছে।
হ্যাঁ, ছেলেটা ভালো, ওর ব্যবহার করা হচ্ছে এখন পা দিয়ে।
এর মধ্যে এই জগতের মধ্যে তো ছিল না, ওর ব্রেনটাকে চাটা হচ্ছে। আমরা যেমন এখানে দশজন আছে জানি দশজনের ভাষা কীরকম, দশজনের চাউনি কীরকম, কিন্তু ছেলেটা হচ্ছে অ্যাকচুয়ালি সরল সিধা, অতি বাস্তব সরল সিধা।
হুম,
দীর্ঘদিন এই শিয়ালদার অনেকে চেনে ওকে, আদা গলিতে ও মাঝে মধ্যে মেসোয়া মার্কেটে ভ্যান ঠেলতো। তো সেই সূত্রে
পাঁচটা দেবে, আমার পাঁচটা দেবে,
সেই সূত্রে ছেলেটা খুব, ছেলেটা ভালো। আর আমি বলি ব্যবসা করতে গেলে কিছু ওই, আমি আজকে তুমি জাহাজ চালাচ্ছ বলে পরোটা ছেলে আমি দৌড়াই সুন্দরবনে জাহাজ চালালাম হয় না, কিছু করতে গেলে কিছু জানতে হয়। ওই জন্যে প্রথম থেকে কী করতে হয়, তা পরোটা বিক্রি করতে পড়ুক, সে বিজনেস করছে, করলে আর আমার ভালো।
করলে ভালো তো, তোমার ভালো না।
এই আচ্ছা আমি একটা কথা বলবো, আমি জয়নগর নিয়ে আমার অসুবিধা আর কি, তুমি সামান্য শিয়ালদা প্ল্যাটফর্ম যাও, তুমি দেখো ওই সাউথ থেকে শুরু করে এই তো সামনে আছে, আচ্ছা আমি ওটা বাদ দিলাম, প্ল্যাটফর্মে যাও, এক এক নম্বর থেকে শুরু করে চোদ্দো থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মের আগে পর্যন্ত মিনিমাম পঞ্চাশটা দোকান আছে।
এই তো সামনেই আছে একটা প্ল্যাটফর্মে, অনেকগুলো রয়েছে।
পঞ্চাশ জনের পরোটা পঞ্চাশ রকম, পঞ্চাশ জনের ভাষা পঞ্চাশ রকম, পঞ্চাশ জনের ওয়েট পঞ্চাশ রকম, পঞ্চাশ জন পঞ্চাশ রকম। তার মধ্যে আমি একজন, আমিও আমার মতো, যে যার ক্যালিতে ব্যবসা করে যাচ্ছে। হয়তো আমার কোনো কিছুতে আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হয়ে গেছি, এরম পরোটার বিজনেস সোশ্যাল মিডিয়ায় প্রচুর ধ্যার ধ্যার আছে, ওই নিয়ে ভাবলে আমার হবে না। আমার কালকে কি করে দু কিলো চাল কিনতে হবে, আমার ব্যবসা, আমার দুটো পরোটা আমি কী যে তোমার কাছে শুকনো পাঁচটা পরোটা বেচলাম, তুমি যদি না নিতে আমার কি বিক্রি হতো? তবে আমার তোমাকে বলতে হবে এই পর্যন্ত। ও।
আচ্ছা আচ্ছা।